আমাদের চারপাশে অনেকেই অনেক সময় যুক্তি দেন বা বলার চেষ্টা করেন যে শিবিরের ছেলেপেলেরা খুব ভদ্র। বাই এক্সটেনশন তারা বলার চেষ্টা করেন জামাত হচ্ছে ভদ্র মানুষের দল এবং এই রাজনৈতিক দলটি যারা করেন তারা অত্যন্ত ভদ্র, সভ্য ইত্যাদি। এই ধারণাটা নিয়ে আমার কিছু অবজারভেশন আছে, সেটা একটু শেয়ার করতে চাই। প্রথম কথা হচ্ছে যে এই যে একটা ধারণা, একটা দল করলে বা একটা দলের সদস্য হলেই সেই দলের মানুষ ভদ্র হবেন, এই ধারণাটাই বর্ণবাদী এবং সামন্তবাদী একটা ধারণা। যেন তার রক্তের মাঝে এমন কিছু আছে যা তাকে, বা তার জন্মের মাঝে এমন কিছু আছে যা তাকে একজন ভালো মানুষ করে তোলে। যে কোনো একটা পার্টির, এটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, বা জামাতের ক্ষেত্রে বলেন, বা যে কোনো রাজনৈতিক দলের, একটা রাজনৈতিক দল করার কারণে তো একজন মানুষ আসলে ভালো বা মন্দ হতে পারে না। আমরা ধারণা করছি যে, বা বলার চেষ্টা করছি, বা এরকম একটা আবহ সৃষ্টি করার চেষ্টা করছি, বা কালচারালি এই জিনিসটাকে প্রমোট করার চেষ্টা করছি যে এই রাজনৈতিক দল যারা করে তারা খুব ভদ্র, বা এই রাজনৈতিক দল যারা করে তারা খুব খারাপ বা ভালো। আসলে ভালো বা মন্দ, ভদ্র বা অভদ্র, শালীন বা অশালীন, এই বিষয়গুলো নির্ভর করে ব্যক্তির উপর, কোনো দলের উপর আসলে এগুলো নির্ভর করে না, করার কোনো রাস্তাও আসলে নেই। আমরা তো একই সমাজে বসবাস করি, আমরা কেমন করে হঠাৎ করে একটা রাজনৈতিক দলের মানুষ হঠাৎ করে খুব ভালো হয়ে যাবে, আবার আরেকটা রাজনৈতিক দলের মানুষ সবাই একসাথে খারাপ হয়ে যাবে, এটা কি হতে পারে? এটা আসলে হতে পারে না। তো এই ধারণা যারা পোষণ করেন তারা মূলত এক ধরনের সামন্ততান্ত্রিক ধারণা পোষণ করেন যে অমুক পরিবারের সন্তানরা সবাই ভালো, অমুক এলাকার মানুষ সবাই ভালো, বা অমুক রাজনৈতিক দলের সবাই খুবই ভদ্র। এই ধারণাটা আমার কাছে মনে হয় যে খুবই প্রবলেমেটিক, এবং এই ধারণা যারা পোষণ করেন তারা সমাজের আরো মানে বৃহত্তর ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কাজেই এটা, এই ধারণাটা ছড়ানো বা এই ধারণাটা বিশ্বাস করা এটা উচিত হবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে একজন মানুষ ভালো কি মন্দ, একজন মানুষ আসলে অন্যর সাথে কেমন আচরণ করে এটা নির্ভর করছে হচ্ছে তার হাতে কতটুকু ক্ষমতা আছে সেই জিনিসটার উপর। আপনি আপনার হাতে যখনই অনেক ক্ষমতা থাকবে আপনি তখনই দেখা যাচ্ছে যে আপনার ক্ষমতার অপব্যবহার করবেন বা অনেক ধরনের খারাপ কাজের জন্য আপনি প্ররোচিত হবেন। আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনার হঠাৎ করে আপনি আপনি অনেক সময় মানে আমার নিজের জীবনেও অনেক সময় ঘটেছে, অনেককে আমি দেখেছি, আমরা অনেক সময় রাগ করে অনেক কিছু করে ফেলি। তারপরে যখন বলা হয় যে এই তুমি এই কাজটা করলে, এটা কি ঠিক করলে, আমরা তখন বলি যে হ্যাঁ, আমি আসলে রাগের মাথায় করে ফেলেছি। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আপনি কিন্তু রাগের মাথায় আপনার হয়তো বাড়ির কাজের মেয়েকেই রাগ করে একটা কথা বলতে পারেন, বা একটা কাজের মানুষকে বলতে পারেন, একজন ড্রাইভারকে বলতে পারেন, আপনার দারোয়ানকে বলতে পারেন, কিন্তু রাগের মাথায় আপনি কখনো সেই ব্যবহারটা আপনার বসের সাথে করেন না। একই ব্যবহার আপনি একজন মুরব্বী বা বয়োবৃদ্ধের সাথে করেন না। কেন? কারণ সেখানে আপনার পাওয়ার ডিফারেন্সিয়ালের ব্যাপার আছে, সেখানে আপনার সোশ্যাল হায়ারার্কির ব্যাপার আছে। আপনি তার সাথেই মিসবিহেভ করেন, আপনি তার উপরই ক্ষমতা দেখান, আপনি তার সাথেই খারাপ ব্যবহার করেন যার উপরে আপনার ক্ষমতা আছে। এই উদাহরণ দিয়ে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে ভালো বা মন্দ হওয়া নির্ভর করে ক্ষমতা কাঠামোর উপর, সেই ক্ষমতা কতটুকুন চর্চা করতে পারে তার উপর। তো বাংলাদেশের ইতিহাস অর্থাৎ উনিশশো একাত্তর পরবর্তী সময়ে যদি আপনি দেখেন, জামাত এবং শিবিরের মানুষজন কিন্তু ক্ষমতায় সেই অর্থে যায়নি, বরং তাদের একাত্তরের ভূমিকার কারণে তারা সবসময় মানে তাদেরকে এক ধরনের লুকিয়ে থেকে বা গুপ্ত থেকে রাজনীতি করতে হয়েছে। তারা নিজেদের পরিচয় দিতে পর্যন্ত স্বচ্ছন্দ বোধ করেনি। তো সেখানে তারা কিভাবে ক্ষমতার চর্চা করবে? ক্ষমতার চর্চা করার যেখানে সুযোগ নেই সেখানে তো তাদের ভালো হয়ে থাকা, মিনমিন করে চলা ছাড়া তাদের তো আসলে কোনো রাস্তাও নেই। পক্ষান্তরে আপনি যদি বলতেই থাকেন যে একটা রাজনৈতিক দলের সবাই খারাপ, সবাই উগ্র, এটাও ঠিক না। আসলে তাদের হাতে ক্ষমতা গেলে এবং সেই ক্ষমতাটা আনচেকড থাকলে তখনই সেই মানুষগুলো খারাপ হয়ে ওঠে। এই জন্য সমাজে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের দরকার হয়। তো আমরা দেখি যে জামাত বা শিবির কোন কোন ক্ষেত্রে আমরা যদি দেখি যে তারা তুলনামূলকভাবে ক্ষমতার কাছাকাছি ছিল, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রাজনৈতিক দলের সদস্যরা আসলেই কি যেভাবে বলা হয় যে তারা খুব ভদ্র, খুব নম্র, খুব ভালো, আসলে কি তাই? ক্ষমতার সবচেয়ে কাছাকাছি কোন সময়টায় বা ইতিহাসের কোন প্রেক্ষাপটে তারা ছিল? তারা ছিল উনিশশো একাত্তর সালে। সেই সময় যে অন্তর্বর্তীকালীন সরকার একাত্তর সালে ছিল যুদ্ধের সময়, সেখানে দুজন মন্ত্রী জনাব আব্বাসউদ্দিন খান এবং সম্ভবত জনাব ইউসুফ বলে একজন, যতদূর মনে পড়ছে এই মুহূর্তে নাম, মন্ত্রিসভায় ছিলেন। অর্থাৎ ক্ষমতার সবচেয়ে কাছাকাছি ওই সময়টাতে তারা ছিলেন। চিন্তা করে দেখেন তো সেই সময় তারা কি কাজটা করেছেন। লক্ষ লক্ষ মানুষের হত্যাকাণ্ড, ধর্ষণ থেকে শুরু করে অনেক বড় বড় অপরাধের সাথে তাদের নাম জড়িয়ে গিয়েছে। এখন তারা হয়তো বলবেন আমরা করিনি বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তারা বলতে পারেন। কিছু তো ডেফিনেটলি তাদের দ্বারা হয়েছে সেই সময়, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এখন ম্যাগনিটিউড কত ছিল, কতটা হয়েছে, কতটা সত্য, কতটা মিথ্যা, এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক তারা করতে পারেন, অন্য কেউ করতে পারেন, সেই বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু সেই সময় যে তাদের দ্বারা চরম ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ ঘটেছিল যখন তারা ক্ষমতার কাছাকাছি ছিলেন, এবং এমন মাত্রায় ঘটেছিল যেটা অন্য কারো দ্বারা হয়তো এই আওয়ামী লীগ উনিশশো তারা যে গত পনেরো বছর ছিল সেই সময়ের ছাড়া আমার মনে হয় কোনো রাজনৈতিক দল এতটা ঔদ্ধত্যের পরিচয় বাংলাদেশের ইতিহাসে দিতে পারেনি, যেটা জামাত শিবিরের মানুষজন যখন তারা ক্ষমতার কাছাকাছি ছিলেন সেই সময় তারা দিয়েছেন, অর্থাৎ উনিশশো একাত্তর সাল বা সেই সময় দিয়েছেন। আরেকটা উদাহরণ হতে পারে যে বিভিন্ন ক্যাম্পাসে, যেসব ক্যাম্পাসে শিবিরের খুব প্রভাব আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানকার কোনো ছাত্রছাত্রীর সাথে আপনি একটু কথা বলে দেখতে পারেন যে সেখানে তারা কি ধরনের ক্ষমতার চর্চা করেছেন। আমি যে মেডিকেল কলেজে পড়াশোনা করেছি সেখানে আমি দেখেছি তারা অত্যন্ত নম্রভদ্রভাবেই চলেছেন, কিন্তু যখনই তারা ক্ষমতার চর্চা করতে চেয়েছেন অত্যন্ত নৃশংসভাবে তারা কিন্তু ক্যাম্পাসে চড়াও হয়েছেন এবং সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে তাবলিগের সাধারণ মুসল্লি যেই আ ছেলেটা সে পর্যন্ত তাদের অত্যাচার এবং নির্মমতার হাত থেকে বাঁচা বাঁচতে পারেনি। যারা ব্যক্তিগতভাবে আমাকে জানেন বা আমার বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজের সাথে যারা পরিচয়, তারা এই বিষয়গুলো জানতে পারবেন। এগুলো নিয়ে আমি আগেও লিখেছি এবং আমার মনে হয় যে আমার ব্যক্তিগত উদাহরণেরও দরকার নেই। তারা যেসব ক্যাম্পাসে শক্তিশালী এবং বর্তমানে যেসব ক্যাম্পাসে তারা শক্তিশালী হয়ে উঠছেন, তাদের শক্তিতে শক্তিমান হয়ে বর্তমান সময়ে আমরা সর্বমিত্র চাকমার কথা শুনছি বিভিন্ন খুব খুব সাম্প্রতিক সাম্প্রতিক সময়ে যে তার তার যে উগ্রতার একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে ক্ষমতার দম্ভে, ক্ষমতার গরমে মানুষ আসলে মিসবিহেভ করে। আরেকটা জায়গায় আপনারা দেখতে পারবেন যেখানে আমাদের সোশ্যাল বাইন্ডিংস গুলো সেগুলো একটু শিথিল। কোথায়? অনলাইনে। আপনি দেখেন আপনার চারপাশে শিবির কিভাবে মাথা নিচু করে চুপচাপ থাকে, কারণ তাদের যে ঐতিহাসিক একটা অপরাধের তারা একটা দায়ভার তাদের আছে, সেটা নিয়ে হয়তো তারা সামাজিকভাবে বড় গলায় কথা বলতে পারে না, খুব ভদ্রভাবে চুপচাপ থাকে। কিন্তু অনলাইনে তাদের আচরণ আপনি দেখেন কেমন, তারা মিথ্যা কথা ছড়াবে অবলীলায়, তারা মানুষের চরিত্র হনন করবে কোনো প্রমাণ ছাড়া, যেটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সে ধরনের কাজ তারা করবে, অর্থাৎ গীবত করে যাচ্ছে, কোনো রকম প্রমাণের বালাই নেই। তাদের রাজনৈতিক দলের সাথে মানে পজিশনের সাথে কেউ যদি বিরোধী হয় তাকে রয়ের এজেন্ট বানিয়ে দিচ্ছে, যাচ্ছে তাই একটা বাজে অপবাদ তার নামে দিয়ে দিচ্ছে কোনো রকম প্রমাণ ছাড়া। অহরহ গালাগালি, তুমি তুই থেকে শুরু করে বাপের বয়সী দাদার বয়সী মানুষজনকে তুমি করে বলছে, তুই করে বলছে, গালাগালি দিচ্ছে, মানে অসংখ্য উদাহরণ আপনারা দেখবেন। তাহলে বোঝা যাচ্ছে যে যেই ধারণাটা প্রচলিত আছে যে শিবির বা জামাত খুবই ভদ্র, এটা আসলে ঠিক না। এটা আসলে তাদের ক্ষমতা কাঠামোতে তারা ওই হায়ারার্কিতে পৌঁছাতে পারেনি দেখে তারা ভদ্রতার একটা মুখোশ ধরে আছে। আসলে তারা কিন্তু ভদ্র হবে, জেনেটিক্যালি তারা ভদ্র হয়ে যাবে এইরকম মনে করার তো কোনো কারণ নেই। এটা তো কোনো জেনেটিক ট্রেইট না যে এর কারণে মানুষ ভদ্র হয়ে যাবে বা বিশেষ কারণে একটা রাজনৈতিক দল হঠাৎ করে খুব ভদ্র হয়ে গেল, এটা তো হতে পারে না। এটা হচ্ছে বেসিক্যালি ক্ষমতায় ক্ষমতার কাঠামোতে তারা নিচের দিকে আছে বলে তারা এই ভদ্রতার মুখোশটা পড়ে আছে। তিন নম্বর কথা, ভদ্রতা বললেই মানে ভদ্রতা মানেই কিন্তু একজন মানুষ খুব ভালো মানুষ এটা বলা যাবে না। একজন মানুষ হয়তো খুবই ভদ্র, নম্র, খুবই মিষ্টি মিষ্টি করে কথা বলছেন, কিন্তু তার মানে এই নয় যে এই মানুষটি আসলে খুব ভালো মানুষ। আপনি হিটলারের, আপনি সৈয়দ মুজতবা আলীর যদি হিটলার উপন্যাসটা পড়েন, অসাধারণ একটা উপন্যাস, সময় পেলে পড়বেন, দেখবেন যে ওখানে উদাহরণ আছে যে হিটলার আসলে কেমন মানুষ ছিলেন ব্যক্তি জীবনে। অত্যন্ত নম্রভাষী, তার একটা একটা কুকুর ছিল ব্লন্ডি, তাকে তিনি আদর করতেন, তিনি পিঁপড়া পর্যন্ত মারতেন না, ভেজিটেরিয়ান ছিলেন, কারণ পশু হত্যা তিনি পছন্দ করতেন না বলে তিনি ভেজিটেরিয়ান ছিলেন, ভেজিটেবল খাইতেন। নেক্সট হচ্ছে তিনি মদ্যপান করতেন না, হয়তো সোশ্যালি মাঝে মাঝে ড্রিঙ্ক করতেন, কিন্তু ড্রিঙ্ক করতেন না এরকম মত এরকম কথাই বেশি প্রচলিত আছে। স্মোকিং করতেন না, নম্রভাষী ছিলেন, নারীদেরকে অত্যন্ত সম্মান দিতেন। অথচ দেখেন ইতিহাসে লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এরকম উদাহরণ আরো আছে। আপনি ক্যাম্বোডিয়ার পল পটও শুনেছি খুবই ভদ্র একজন নম্র মানুষ ছিলেন, যার মাধ্যমে লক্ষ লক্ষ ক্যাম্বোডিয়ান হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে। টেড বান্ডির নাম শুনেছেন কিনা জানি না, একজন খুবই কুখ্যাত সিরিয়াল কিলার, তিরিশ জনের উপরে নারীকে তিনি হত্যা করেছিলেন। ব্যক্তিগত জীবনে ছিলেন একজন র্যাপিড রেসপন্ডার, অর্থাৎ যারা মানুষের বিভিন্ন বিপদ আপদে ঝাঁপিয়ে পড়ে এই ধরনের একটা মানুষ ছিলেন এবং নম্রভাষী ভাষী ছিলেন, ভদ্র ছিলেন, এরকম শোনা যায়। তারপরে এরকম আরো অনেক উদাহরণ আসলে আমাদের চারপাশে আছে। সিরিয়াল কিলারদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা অনেক দেখা যায়। জন ওয়েন গেসি বলে একজন সিরিয়াল কিলার ছিলেন, তেত্রিশ জন ইয়াং পার্সনকে, পুরুষদেরকে তিনি হত্যা করতেন, হত্যা করেছেন একের পর এক। তার সম্পর্কেও শোনা যায় যে তিনি এক ধরনের অত্যন্ত ভদ্র, সভ্য, নম্র, যাকে কোনোদিন বিশ্বাস করা সম্ভব না যে এই মানুষের দ্বারা একটা মানুষ হত্যাকাণ্ড তো দূরের কথা, সামান্য কারো গায়ে টোকা তিনি দিতে পারেন। আপাত ভদ্র বেশি মানুষগুলোর দ্বারা কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় হত্যাকাণ্ড, সবচেয়ে বড় সিরিয়াল কিলিং গুলো ঘটে গিয়েছে। এটাকে বলে ম্যানিপুলেটিভ পার্সোনা, অর্থাৎ আমি মানুষকে ম্যানিপুলেট করার জন্য একটা ভদ্রতার মুখোশ পরে থাকি, যেটা কিন্তু কাল্ট যারা থাকে, বিভিন্ন কাল্ট, কাল্ট নিয়ে আমি পরে একদিন কথা বলবো, একটা রাজনৈতিক দল কিভাবে কাল্ট হয়ে উঠে এটা নিয়ে হয়তো কোনোদিন কথা হবে, খুব ইন্টারেস্টিং আলোচনা হতে পারে। কিন্তু এদের মধ্যে একটা ভদ্রতা আপনি দেখতে পারবেন, এই কাল্ট ফলোয়িং যারা করে, এই রকম প্রবণতা আমরা শিবিরের মধ্যেও কিন্তু দেখতে পারি, জামাতের মধ্যেও দেখতে পারি। অর্থাৎ আমি বলছি না যে তারা অভদ্র, আমি এটাও বলছি না যে তারা ভদ্র। আমার মূল মেসেজ হচ্ছে একটা রাজনৈতিক দল করে বলে তিনটা মেসেজ আমি দেওয়ার চেষ্টা করেছি। একটা হচ্ছে যে কেউ রাজনৈতিক দল করার কারণে কেউ ভদ্র বা অভদ্র হয় না, এই ধারণাটা ভুল। দ্বিতীয় কথা হচ্ছে ভালো বা মন্দ একজন মানুষ হবে কি হবে না সেটা নির্ভর করে হচ্ছে সে ক্ষমতার কতটুকুন কাছাকাছি আছে। ক্ষমতায় না থাকলে তার তাকে মানে ওই যে পান্না তাই খান্না যে কথাটা বলা হয় আর কি, এই জিনিসটা ক্ষমতার ক্ষেত্রেও প্রযোজ্য। আর একটা হচ্ছে যে মানুষকে আপাত দৃষ্টিতে খুব ভদ্র মনে হলেই যে সেই মানুষটা খুব ভালো মানুষ হবে, তার দ্বারা কারো কোনো ক্ষতি হতে পারবে না, এই ধারণাটা একেবারেই ঠিক না।